টিপস অ্যান্ড ট্রিক্সে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, পরীক্ষা করে দেখুন কতটুকু রোমান্টিক আপনি। আপনি কি প্রেম করছেন? না মানে আপনার কি কারোর সঙ্গে ভালোবাসার সম্পর্ক রয়েছে? অনেকেই হয়তো এর উত্তরে হ্যাঁ বলবেন, অথচ আপনি কি রোমান্টিক এই প্রশ্নের উত্তর অনেকেই হুট করে দিতে পারবেন না, কারণ সত্যি কথা বলতে কি প্রেম করলেই রোমান্টিক হওয়া যায় না। আপনি কেমন রোমান্টিক এটা বোঝার জন্য টাইমস অফ ইন্ডিয়া একটি প্রশ্নোত্তর পর্ব সাজিয়ে প্রকাশ করেছে তাদের অনলাইন সংস্করণে। আপনি রোমান্টিক কিনা এর উত্তর খুব সহজেই জেনে যাবেন এই প্রশ্নগুলোর উত্তর করে। প্রশ্ন, আপনার সঙ্গী যদি সাগরের পাড়ে আপনাকে নিয়ে হাঁটতে চায় তখন তাকে কি বলবেন? উত্তর ক, আমি এটাই আশা করেছিলাম, সত্যি বলছি, এজন্যই আমি তোমাকে ভালোবাসি, চলো যাই। খ, সাগরের পাড়ে হাঁটার চেয়ে ঘরে থাকাই ভালো, সাগর পাড়ে অনেক ময়লা থাকে। গ, ঠিক আছে, তুমি যখন যেতে চাইছো চলো যাই। ঘ, কি, কখনোই না, তোমার মাথা খারাপ হয়ে গেছে। প্রশ্ন, আপনি কি আপনার সঙ্গীর জন্মদিনে তার জন্য একশোটি গোলাপ কিনবেন? উত্তর ক, হ্যাঁ অবশ্যই, এর সঙ্গে অর্কিডও কিনব, ও ফুল খুব ভালোবাসে। খ, না, ফুল নষ্ট হয়ে যায়, এর থেকে ওর সঙ্গে এই টাকা দিয়ে বাইরে খাওয়া ভালো। গ, দেখি কিনতেও পারি। ঘ, আমি উপহার দেওয়াটাকে বিশ্বাস করি না, এটা শুধু লোক দেখানো। প্রশ্ন তিন, সঙ্গীর সঙ্গে দেখা করতে যাচ্ছেন, কি পরবেন? উত্তর ক, যেটা ও পছন্দ করে এমন পোশাকই পরব। খ, আমি যাতে স্বাচ্ছন্দ্য বোধ করি তাই পরব। গ, যা ইচ্ছা তাই পরব, সে আমাকে ভালোবাসে, পোশাকে কিছু যায় আসে না। ঘ, আমি মানা করে দেব, আমার ডেটে যেতে ভালো লাগে না। প্রশ্ন চার, আপনার কাছে সত্যিকারের ডেটা ডেট কি? উত্তর ক, একগুচ্ছ ফুল, candle light dinner, background music. খ, রাতে একসঙ্গে খাওয়া এবং সিনেমা দেখা। গ, বাসার কাছ থেকে বার্গার অথবা পিৎজা খাওয়া, এরপর বাড়ি ফিরে আসা। ঘ, আরে না, ডেট আবার পারফেক্ট হয় নাকি? প্রশ্ন উত্তরের ফলাফল, সত্যিকারের রোমান্টিক। আপনার প্রত্যেকটি প্রশ্নের উত্তর যদি ক হয় তাহলে বলা যায় আপনি সত্যিকারের রোমান্টিক। আপনি আপনার সঙ্গীকে ভীষণ ভালোবাসেন, তাকে খুব সুখী করার জন্য আপনি সবকিছুই করতে পারেন। বলা যায় এই আচরণগুলো জীবনের প্রতিটি মুহূর্তে আপনার জীবনে প্রেম ধরে রাখবে।
বাস্তববাদী রোমান্টিক। প্রতিটি প্রশ্নের উত্তর যদি আপনার খ হয়, তাহলে ধরে নিন আপনি খুবই বাস্তববাদী রোমান্টিক একজন মানুষ। আপনার জন্য এমন জীবনসঙ্গী প্রয়োজন যার মধ্যে আবেগের পরিমাণ কম থাকবে, না হলে জীবনের প্রতিটি মুহূর্তে এই আচরণগুলোর জন্য সম্পর্কে টানাপোড়েন লেগেই থাকবে। রোমান্টিক ভাব খুব কম। যদি আপনার প্রত্যেকটি প্রশ্নের উত্তর গ হয়, তাহলে বলা যায় আপনি খুবই সাধারণ একজন মানুষ। সঙ্গীকে অনেক ভালোবাসেন, কিন্তু জান প্রাণ উজাড় করে দিতে হবে এমনটা ভাবেন না, আবার সঙ্গীকে অবহেলাও করেন না। তবে এক্ষেত্রে আপনার জীবনসঙ্গী আপনার মতো হওয়াটাই ভালো। একেবারেই রোমান্টিক না। যদি আপনার প্রতিটি প্রশ্নের উত্তর ঘ হয়, তাহলে ধরা যায় আপনি একেবারেই রোমান্টিকের কাতারে পড়েন না। সাধারণত যারা প্রেম করে না তাদের উত্তর এমন হয়, কিন্তু আপনি যদি কারো সঙ্গে সম্পর্কে থাকেন আর এমন উত্তর দেন, তাহলে বলা যায় আপনার সঙ্গীর কপাল খুবই খারাপ, কারণ রোমান্স নামের কোনো শব্দ আপনার অভিধানে নেই। যদি আপনার সঙ্গে আবেগে কোনো মানুষের সম্পর্ক হয়, তাহলে সে মানুষটার জীবনই বৃথা হয়ে যাবে। আপনার জীবনকে আনন্দময় করে তুলতে এবং বিভিন্ন স্বাস্থ্য টিপস ও পরামর্শ পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।